ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেমনটি আগের পর্বতে বলেছিলাম যে আমাদের এই আইডি থেকে আমরা নিয়মিতভাবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা নিয়মিতভাবে I E L T S, academic, general training, spoken English এবং ইংলিশ ফর কিডসের বিভিন্ন লেসনগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে আমরা স্পোকেন ইংলিশের একটি ছোট লেসন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সেটা হচ্ছে লেট। লেটের সাহায্যে কীভাবে খুব দারুণ দারুণ কিছু সেন্টেন্স আমরা অনায়াসে ইংরেজি করতে পারি সেটা হচ্ছে আজকে দেখার বিষয়। সরি, তো এইখানে আমরা একটা বাক্য দেখান আমরা দিয়েছি, সেটা হচ্ছে তাদেরকে তোমাকে ছোট মনে করতে দাও, সাফল্য দিয়ে তাদের অবাক করো। এই বাক্যের প্রথম যে অংশটা, তাদেরকে তোমাকে ছোট মনে করতে দাও, এই যে কাউকে কোনো কিছু করতে দেওয়া, এটার জন্য আমরা আসলে ইংরেজিতে যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে ল্যাট। তাইলে আমরা লেটের পরে যাকে কোনো কিছু করতে দেওয়ার কথা বলা হচ্ছে সেই অবজেক্টটা ইউজ করবো, অবজেক্টিভ প্রোনাউনটা। তাহলে তাদেরকে করতে দাও, তাহলে let them, তাদেরকে কি করতে দাও, ছোট মনে করতে দাও। তাহলে ছোট ইংলিশ হচ্ছে, ছোট মনে করা ইংলিশ হচ্ছে আন্ডার এস্টিমেট। তাহলে let them under estimate, কাকে আন্ডার এস্টিমেট করতে দাও, তোমাকে। তাহলে let them underestimate you, এই অংশটুকু তাইলে দাঁড়ালো, তাদেরকে তোমাকে ছোট মনে করতে দাও, let them underestimate you. সাফল্য দিয়ে তাদেরকে অবাক করো, সারপ্রাইজ দেম উইথ সাকসেস। তাহলে পুরো বাক্যটা ইংরেজি আমরা এবার মনিটরে দেখে নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, let them underestimate you, surprise them with success. এই বাক্যটি আমরা আমাদের শেখা হয়ে গেল। এরপরে আমরা যে বাক্যটি আলোচনা করি সেটা হচ্ছে এই সমস্যাটি সমাধান করতে চলুন আমরা নতুনভাবে চিন্তা করি। এই বাক্যটা কিভাবে ইংরেজি করতে হবে সেটা দেখি। কাউকে কোনো কিছু করতে দেওয়া, কারো কাছে কোনো কিছু করার জন্য প্রস্তাব করা, সেটার জন্য আমরা লেটের ব্যবহার করি। তো এইখানে এবং এটার জন্য একটা কিওয়ার্ড হচ্ছে চলুন। এটা যখন দেখব আমরা সহজেই বুঝতে পারবো যে এখানে লেটের ব্যবহার লাগছে। এই সমস্যাটি সমাধান করতে চলুন আমরা নতুনভাবে চিন্তা করি। তাহলে এইখানে চলুন, তার মানে লেট কাকে বলা হচ্ছে, আমাদের ক্ষেত্রে let us, সংক্ষেপে হয়ে যাবে লেটস। কি করতে বলা হচ্ছে, সমাধান করতে, সরি আমাদেরকে বলা হচ্ছে নতুনভাবে চিন্তা করতে। তাহলে চিন্তা করার জন্য বলা আছে, তাহলে let us think, সংক্ষেপে আমরা বললাম let's think. নতুনভাবে, এটার জন্য আমরা একটা সুন্দর ইংরেজি ওয়ার্ড ইউজ করতে পারি, আউটসাইড the box. তাহলে let's think outside the box, কিসের জন্য, এই সমস্যাটি সমাধান করতে। সমাধান করতে ইংরেজি হচ্ছে টু সলভ, আর এই সমস্যাটি this problem. তাহলে কি দাঁড়ালো English, let's think outside the box to solve this problem. চলুন এবার পুরো বাক্যের ইংরেজিটা দেখে নেই।
Let's think outside the box to solve this problem. আচ্ছা, চলুন চিন্তা করি, এটার জন্য ইংরেজি হচ্ছে let's think, আর নতুনভাবে এটার ইংরেজি হচ্ছে আউটসাইড the box, সমাধান করতে এটার ইংরেজি হচ্ছে টু সলভ, আর এই সমস্যাটি ইংরেজি হচ্ছে this problem, this problem. তাহলে আমরা এই বাক্যটি কিভাবে ইংরেজি হয়েছে সেটা আমরা নিঃসন্দেহে বুঝতে পেরেছি। ভিউয়ার্স, শেষ পর্যন্ত থাকেন আমাদের সাথে, আশা করছি আরো সুন্দর সুন্দর বাক্য আপনারা সহজেই তৈরি করতে পারবেন। আমরা একটা বাক্য এখানে দিলাম এবং সেটা ইংরেজি করে দিলাম, সেটা আপনি মুখস্থ করলেন, তাতে আপনার আসলে পারপাস সার্ভ হবে না। আপনাকে দেখতে হবে কিভাবে বাক্যটা তৈরি হয়, সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এরকম অন্য বাক্যগুলো আপনি সহজে তৈরি করতে পারবেন, তারপরে আপনি প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা যে বাক্যটি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চলুন আলোচনা শেষ করি, চলুন আলোচনা শেষ করি এবং একটি সিদ্ধান্ত নেই। চলুন আলোচনা শেষ করি এবং একটি সিদ্ধান্ত নেই, এই বাক্যটা ইংরেজি করা দরকার আমাদের। তাহলে আমরা আগেই বলেছি কিওয়ার্ড হচ্ছে এখানে চলুন, মানে প্রস্তাব করা আছে আমাদেরকে আমরা যাতে একসাথে করি। তাহলে চলুন, তার মানে লেট, লেটের পরে এখানে কি আসবে, তাহলে অবজেক্টিভ প্রোনাউনটা আসবে হচ্ছে us, let us, let us কি করতে বলা হচ্ছে, শেষ করার জন্য। তাহলে প্রথম অংশটুকু ইংলিশ, চলুন আলোচনা শেষ করি, let us শেষ করি দা আলোচনা। তাহলে শেষ করা মানে এখানে একটা সুন্দর ওয়ার্ড ইউজ করতে পারি আমরা, সেটা হচ্ছে wrap up. Let's wrap up the discussion and একটি সিদ্ধান্ত নেই, একটি সিদ্ধান্ত না, মেক আ ডিসিশন। তাহলে let's wrap up the discussion and make a new decision. চলুন এবার পুরো বাক্যটির ইংরেজি মনিটরে দেখে নেই। লেটস, চলুন, লেটস শেষ করি, র্যাপ আপ সিদ্ধান্ত, আলোচনা, the discussion এবং অ্যান্ড একটি সিদ্ধান্ত নেই, মেক আ ডিসিশন। তো ভিউয়ার্স, এই বাক্যটি আমরা দেখলাম খুব সহজেই আমরা সুন্দর এই বাক্যটি ইংরেজি করতে পারছি লেটের সাহায্যে। এরপরে আরেকটি বাক্য এখানে দেখি, চলুন সবকিছু এক জায়গায় না রাখি। বিশেষ করে কেউ যখন কোনো কিছু ইনভেস্টমেন্ট করছেন বা বিজনেস করছেন তখন আমরা কি বলি যে সবকিছু আসলে এক জায়গায় না রেখে ভিন্ন ভিন্ন জায়গায় আমরা ইনভেস্ট করি বা কিছু করি। তো এই ধরনের বাক্য কিভাবে আপনি ইংরেজি করবেন? চলুন সবকিছু এক জায়গায় না রাখি। তো এই চলুন সবকিছু এক জায়গায় না রাখি, এখানে না বোধক বলা হয়েছে তো না রাখার জন্য। চলুন রাখি মানে let us, আর রাখি হচ্ছে পুট, না রাখি not put. তাহলে লেট আসকে সংক্ষেপে আমরা বললাম লেটস, আর না রাখি not put. সব কিছু এখানে আমরা বলছি সব কিছুকে এভরিথিং বলতে পারি, এটা একটা মজার ইংলিশ আছে, সেটা আমরা দেখি all our eggs, all our eggs এক জায়গায়, এইটাকে আমরা বলছি অল our eggs, সবকিছু এক জায়গায়, all our eggs into one basket বা ইন ওয়ান বাস্কেট। দেখেন let's not put, রাখা ইংলিশ হচ্ছে পুট, তাহলে পুরো ইংরেজিটা কি দাঁড়ালো?
Let's not put all our eggs in one basket. তো ভিউয়ার্স, হোপফুলি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এটা আমাদেরকে জানাবেন, এবং সেন্টেন্স মেকিং এর এই প্রসেসটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। পরবর্তীতে যারা দেখবেন তারাও আশা করি কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এই বাক্যটি যা দেখলাম, চলুন সবকিছু এক জায়গায় না রাখি। তাহলে রাখা ইংরেজি কিপ, শর্ট সময়ের জন্য রাখা হচ্ছে পুট, তাহলে আমরা বলছি রাখা পুট, চলুন রাখি let's put, চলুন না রাখি let's not put. আর সবকিছু এক জায়গায়, এটা একটা মজার ইংরেজি আছে, all our eggs in one basket, all our eggs in one basket. Viewers, আরেকটি বাক্য এখানে আমরা দেখি। এই ধরনের বাক্য আমাদেরকে বলার প্রয়োজন হয় প্রায়। সমস্ত তথ্য না জেনে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না, সমস্ত তথ্য না জেনে কোনো সিদ্ধান্ত পৌঁছানো যাবে না। তাইলে এখানে বলা হচ্ছে যে সিদ্ধান্তে পৌঁছানো যাবে না, তাইলে আমরা এখানে লেটের ব্যবহার করতে পারবো। পৌঁছানো মানে হচ্ছে রিচ, তাইলে পৌঁছা না পৌঁছানোর জন্য বলা হয়েছে, তাহলে let's not reach, বা এখানে আমরা মানে দ্রুত পৌঁছানোর কথা বলেছে, আমরা বলতে পারি জাম্প। তাহলে let's not jump কোথায়, টু সিদ্ধান্তে, মানে একদম উপসংহারে, টু কনক্লুশনস, কিসের জন্য, উইদাউট, সমস্ত তথ্য না জেনে, তাহলে without knowing, without knowing all the facts. তাহলে let's not jump to conclusions without without all the facts, without all the facts. তাহলে পুরো বাক্যটা ইংরেজি একবারে দেখে নেই আমরা। Let's not jump, let's not jump to conclusions without all the facts. Viewers, আরেকটি বাক্য আমরা এখানে দেখি, চলুন ঘুরিয়ে না বলে স্ট্রেট কাট বা সরাসরি বিষয়টা বলি। এরকম বাক্য তো আমাদের বলা লাগে, তাহলে এইটা কেমন করে ইংরেজি করতে হবে? চলুন ঘুরিয়ে না বলে সরাসরি বিষয়টা বলি। তো এই যে ঘুরিয়ে না বলার একটা ইংরেজি আছে, সেটা আগে আমরা চলুন ইংলিশ, তাহলে আমরা বললাম let us, সংক্ষেপে লেটস। আচ্ছা, লেটস ঘুরিয়ে না বলে, ঘুরিয়ে না বলে এটাকে আমরা বলতে পারি এটাকে beat around the bush, beat around the bush. তাহলে এখানে দেখেন let's not, let's not, let's not beat around the bush, আর সরাসরি বিষয়টা বলি get to the point, get to the point. তাহলে এই বাক্যটার ইংরেজি আমরা এবার মনিটরে দেখে নেই।
দেখলাম আমরা let's not beat around the bush, get to the point, get to the point. Viewers, এই বাক্যটি আমরা দেখি, চলুন সম্পর্ক নষ্ট না করি, পরে তাদের সাহায্য আমাদের লাগতে পারে। আচ্ছা, এই বাক্যটার ইংরেজিতেও আমরা লেটের ব্যবহার করব। আমরা ইংরেজিটা দেখি এটা কিভাবে হয়েছে। তাইলে চলুন লেটস নষ্ট না করা মানে not burn, সম্পর্ক বলতে এখানে ব্রিজটাকে বোঝানো হচ্ছে। Let's not burn Bridges, এটা একটা সুন্দর ইংলিশ, বার্ন ব্রিজেস মানে সম্পর্ক নষ্ট করা। Let's not burn Bridges, আমাদের সাহায্য তাদের লাগতেও পারে। We might need, আমাদের হয়তো লাগতেও পারে তাদের সাহায্য, their help পরবর্তীতে লেটার। তাহলে চলুন সম্পর্ক নষ্ট না করি, এটার ইংলিশ হচ্ছে let's not burn bridges, let's not burn bridges. আর পরের অংশটুকু আমরা করলাম আমাদের তাদের সাহায্য লাগতেও পারে, we might need their help later. Viewers, আরেকটি মজার বাক্য আমরা এখন দেখব, সাফল্যকে তোমার অহংকারে পরিণত হতে দিও না। এই বাক্যটি আমরা এবার ইংরেজি করে চলেন। সাফল্যকে তোমার অহংকারে পরিণত হতে দিও না। তাহলে এখানে আমরা লেটের ব্যবহার করব। তাহলে প্রথমত কথা হচ্ছে আমরা বলবো কাকে করতে দিও না, এটা না বোধক যেহেতু, তাহলে আমরা ডোন্ট দিয়ে করতে পারি। তাহলে don't let করতে দাও, লেট করতে দিও না, don't let. তাহলে আমরা বললাম don't let, কাকে করতে দিও না, তোমার সাফল্যকে, your success. Don't let your success, তোমার অহংকারে পরিণতে, মানে এটাকে আমরা বলবো যে গেট টু your head. দেখেন তাহলে এই বাক্যটা কি দাঁড়াচ্ছে, don't don't let your success, তোমার সাকসেসকে দিও না, কি দিও না, মাথার উপরে যেতে, গেট টু your head, তার মানে হচ্ছে এটাকে মানে হচ্ছে অহংকারে পরিণত হওয়া। তো ভিউয়ার্স, আরেকটি বাক্য দেখি, চলো সত্য স্বীকার করি, চলো সত্য স্বীকার করি। এই বাক্যটা ইংরেজি কিভাবে করা যায়? চলো সত্য স্বীকার করি, ভুল শেখারই একটি অংশ। তাহলে চলো সত্য স্বীকার করি, চলুন চলো মানে let us, সংক্ষেপে হচ্ছে let's, let's face it, চলো সত্য স্বীকার করি মানে এটা মেনে নেই, চল let's face it, ভুল শেখারই অংশ। তাহলে ভুল হচ্ছে mistakes are part of learning process. তাহলে পুরো বাক্যটা ইংরেজি কি দাঁড়ালো আমরা একটু দেখি। Let's face it, চলো সত্য স্বীকার করি বা চলো এটা মেনে নেই, mistakes are part of the learning process, ভুল শেখারই একটি অংশ। তো লেটের সাহায্যে এই চমৎকার বাক্যটি আমরা ইংরেজি করতে পারলাম। এবার যদি এই বাক্যটি একটি বড় বাক্য আমরা দেখি, ব্যর্থ থাকে কখনোই তোমাকে আবার চেষ্টা করা থেকে নিরুৎসাহিত করতে দিও না।
তাহলে এমনিতে করতে দিও না, don't let. কখনোই করতে দিও না, নেভার let, never let. তাহলে কখনোই ব্যর্থতাকে কখনোই তোমার চেষ্টা করা থেকে নিরুৎসাহিত করতে দিও না। তাহলে নেভার let, আমরা দেখি নেভার let failure, ব্যর্থতাকে দিও না, কি করতে, তোমাকে নিরুৎসাহিত করতে, ডিসকারেজ you, আরেকবার মানে চেষ্টা করা থেকে, ফ্রম ট্রাইং এগেইন। তাহলে পুরো বাক্যটা ইংরেজি কি দাঁড়ালো আমরা দেখলাম, ব্যর্থতাকে কখনোই তোমাকে আবার চেষ্টা করা থেকে নিরুৎসাহিত করতে দিও না। তাহলে কখনোই দিও না, নেভার let, কখনোই ব্যর্থতাকে দিও না, নেভার let failure, তোমাকে ডিসকারেজ করা থেকে discourage you, never let failure discourage you, আরেকবার চেষ্টা করা থেকে, from trying again, from trying again. তো ভিউয়ার্স, আমরা এইভাবে দেখলাম লেটের সাহায্যে কিভাবে আমরা বড় বড় বাক্য এবং অ্যাডভান্স লেভেলের বাক্য সহজেই আমরা ইংরেজি করতে পারি। প্রথমে আমরা লেট নিচ্ছি হাবোধকের ক্ষেত্রে, তারপরে যাকে কিছু করতে দেওয়ার কথা বলা হচ্ছে সেইটা, অর্থাৎ সেই অবজেক্টিভ প্রোনাউনটা ইউজ করছি, তারপরে আমরা ভার্বটা নিয়ে নিচ্ছি এবং ভার্বের আগে এখানে কোনো ধরনের টু ব্যবহার করছি না, আমরা ডিরেক্ট ভার্বের বেস ফর্মটা ইউজ করছি। আর নাবোধকের ক্ষেত্রে আমরা আগে don't use করতেছি, কখনো না যখন হয় তখন নেভার ইউজ করছি। তো ভিউয়ার্স, আমরা দেখলাম এই দশটি অ্যাডভান্স বাক্যের ইংরেজি আমরা দেখলাম লেটের সাহায্যে কিভাবে তৈরি করা যায়, এবং এই বাক্যগুলো আমরা একটু নোট করে রাখি, তাহলে আমাদের ডেইলি লাইফে সেটা আমরা ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন, আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।